নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর খুব ভালো থেকো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসলাম। তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো কাজবাড়ির দেখো চচ্চড়ি। তো এটা আজকে কাজবাড়ির চচ্চড়ি হচ্ছে। প্রথম দিনেতে লাউ শাকের চচ্চড়ি হয়েছিল, কিছুটা লাউ শাক ছিল, কিছুটা পালং শাক ছিল আর কিছুটা লোটে শাক ছিল।
আলু বেগুন ভাজা হয়ে গেছে, এটা হবে শাক চচ্চড়ি।
সব কিছু মিলিয়ে কাকুটা বললো দাও চলো একটা আজকে চচ্চড়ি করে নিচ্ছি। তো ভাবলাম কি চলো চচ্চড়িটা, কাজবাড়ির চচ্চড়িটা কিভাবে হয় একটু তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা তোমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো ভিডিওটাকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো তোমাদেরকে বলো, তোমরা একটু দেখো, দেখলে যদি ভালো লাগে। আমি তো ভাবলাম হয়তো যদি তোমাদেরকে ভালো লাগে সেই জন্যে এই ভিডিওটা করেছি, কিন্তু আমি ভয়েসটা দিতে পারিনি। তোমরা বুঝতে পারছো কাজ বাড়িতে কত লোকজন থাকে, যার কারণে আমি ঠিক মতন ভয়েসটা দিতে পারলাম না। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আগের ভিডিওতে যেভাবে পাশে ছিলে বন্ধুরা, এই ভিডিওটাতেও একটু পাশে থেকো। সবাই সবাইয়ের পাশে থাকলেই সবাই এগিয়ে যাবে। তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এই কাকুটা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে আমাদের ঝাড়খণ্ডেতে রান্না করার জন্য। এই কাকুটা খুব ভালো রান্না করে। মানে এই কাকুটার যে এই কদিন আমরা রান্না খেলাম, দারুণ রান্না হয়েছে। যত লোক এসেছিল, কুটুম এসেছিল, সবাই বলছে কি সব রান্নাগুলো খুবই ভালো হয়েছে।
20 টাকা নিয়ে নিল। আর সে নিল 10 টাকা আটি, চারটে করে বাঁধা আছে, আটি বাঁধে নি সেই এর লাভ আছে, 20 টাকা নিয়ে নিল চারটে।
তো আমি তো ভিডিওগুলো করার সময় পেয়েছিলাম না, ভাবলাম কি অনেকগুলো ভিডিও করব, কিন্তু করবার সময়টা পাইনি। তো যাই হোক, আজকে আমি সামনে ওখানে বসেছিলাম, তো ভাবলাম কি চলো কাকুর এই রান্নাটাই কমসে কম একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরাও এইভাবে কাকুর মতনই একটু চচ্চড়িটা করে দেখবে, দারুণ হয়েছিল খেতে। আমরা খেয়েছি তো সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো রান্নাটা করেছিল। তোমরাও একটু চেষ্টা করবে যদি এইভাবে বাড়িতে করে খেতে। তো আমিও বাড়িতে করবার চেষ্টা করব, সেই কারণেই আমি এই ভিডিওটাকে করে রাখলাম কি পরে হয়তো কখনো যদি এইভাবে চচ্চড়ি করার ইচ্ছা হয় তো তখন আমরাও এইভাবে চচ্চড়ি করে খাবো। তবে এই শাক চচ্চড়িটা একদম খেতে
আমি তো এখন রান্না করতেই যাচ্ছিলাম।
মশলা অনেক
দুর্দান্ত হয়েছিল, দারুণ, খুবই ভালো লেগেছিলো। আমাকে নয়, মানে বাড়ির সবাইকেই খুবই ভালো লেগেছিলো।
জানে যে মাঝে মাঝে ঝাল করে।
হুম, আদা রসুন আছে এতে।
ও কম সম মাল রান্না আছে তো।
এই জিনিসটা ওজন করেও তারা নিয়ে নিবে, এইটা এখন।
হুম।
যেমন স্টিলের থালা নিবে
তাহলে ঢালাই মালগুলো কত করে দিচ্ছে? 350 টাকা।
ঢালাই দুনিয়া খাইলে
আর তোমার হাঁড়ি, এইসব এইগুলো ডেকচি ফেকচিগুলো এগুলো পড়বে মালে।
না, যে কোনো একটা পুজো আজাই হোক যাই হোক জিনিস ঘরে
ওই
তারপরে হ্যাঁ, ঝাঁঝ সব ঝাঁঝ সব এইটাই মন্দিরটা যখন উদ্ঘাটন হলো, সব ঝাঁঝ এ আর সব ওই মন্দিরে নিয়ে শাঁখ ঝাঁঝ।
হ্যাঁ হ্যাঁ, ডাল।
রেখে কি হবে?
আর কি
আর দুটো তরকারি হবে, কি হবে? কালকে কি হবে?
ওই জন্যই ডাকছিল।
কি আছে, লাভ আছে? রাখা মানে খারাপ।
কোথায় তাহলে? হুম।
পরে সেখান থেকে এবার বয়সটা হলে তবে তো প্রাইমারিতে ভর্তি নেবে। বলে কিছুদিন বাকি ছিল, মাস্টারমশাইকে বলে ভরসা দিয়ে যেতে চায় না কিছু।
তো ফাইনালি আমাদের এখানে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এবার আমরা এটাকে একটা জায়গাতে তুলে রাখছি। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো বন্ধুরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।